এবার একটা ঘটনা শোনাবো, যে ঘটনা এসেছে ইসরায়েলি বর্ণনা, যেটা বয়ান করা জায়েজ, বলা জায়েজ। বনি ইসরায়েলের একজন যুবক, তার নাম হচ্ছে কিফিল। হ্যাঁ যুবক ভাইরা, একদম মনোযোগ বাড়ান, মুরব্বী আব্বাজান মনোযোগ বাড়ান। কিফিল এমন একজন যুবক, যে যুবকটা প্রত্যেক দিন পতিতা ভাড়া করে নিয়ে আসে। আমার ভাষায় রাগ করবেন না, একদম বাস্তব ঘটনা বলছি। প্রতিদিন পতিতা ভাড়া করে আনে জেনা করবার জন্য, ব্যভিচার করবার জন্য। প্রতিদিন প্রতিদিন নতুন নতুন মেয়ে আসে, তার সাথে বেডে জেনা করার জন্য সে ভাড়া করে নিয়ে আসে। বর্ণনায় এসেছে একদিন কিফিল একজন যুবতী সুন্দরী মেয়েকে ভাড়া করে নিয়ে এসেছে জেনা করবার জন্য। উফ, যখন ঘরে এসেছে জেনা করতে যাবে, তাকায় দেখছে মেয়েটার দুই চোখ দিয়ে টলটল টলটল করে পানি প্রবাহিত হচ্ছে, পানি আর পানি চোখে। কিফিলের কলিজায় একটা ধাক্কা লাগছে, ব্যাপার কি, why she is crying, কাঁদছে কেন? কিফিল সুন্দর করে তার সামনে বসে গেছে, দাঁড় দিয়ে বলছে, ইয়া উখতি, হে আমার বোন, তুমি কাঁদছো কেন? তোমাকে তো আমি টাকা দিয়ে এখানে নিয়ে এসেছি, তোমার চোখের পানির কারণটা কি আমাকে বলো। মেয়েটা বলছে, কিফিল, আমার কান্নার কারণটা হচ্ছে আমি কোনো প্রস্টিটিউট নই, আমি কোনো পতিতা নই, আমি একজন ভদ্র ঘরের মেয়ে, আমি একজন ভালো মেয়ে, চরিত্রবান মেয়ে। এইসব কাজ আমার পেশা নয়। আমার পেটের ক্ষুধা, আমার অভাব আমাকে আজকে এই কাজটা করতে বাধ্য করেছে। কিফিল, আমি আসলে এমন কোন মেয়ে নই। কিফিল বলছে, আচ্ছা তুমি কি অভাবে এসেছো? তুমি এমন মেয়ে আসলে নও? বলছে, না, আমি এমন মেয়ে নই কিফিল, আমি এই কাজ জীবনেও করি না। আমি একজন কুমারী মেয়ে, আমি একজন চরিত্রবান সতীত্ববান ভালো ঘরের মেয়ে। তুমি আমার ইজ্জতটা নষ্ট করে দিও না, তুমি আমার সতীত্ব নষ্ট করে দিও না। কিফিল যদিও বা টাকা আগেই দিয়ে দিয়েছে, বা কিফিলের মনটা গলে গেছে। কিফিল বলছে, বোন যাও, আল্লাহ আমাকে দেখছেন, আমি তোমাকে আজকে মুক্ত করে দিলাম। তো জোরে বলবেন না সুবহানাল্লাহ। মেয়েটা বের হয়ে গেছে। একদম সঠিকভাবে বলছি, যা আছে তাই বলছি, শোনেন। এবার রেওয়ায়াতে এসেছে, মেয়েটা বের হওয়ার পরে কিফিল আল্লাহর কাছে দুই হাত তুলেছে তওবার জন্য। আল্লাহ, আমি যে কত জেনা করেছি আমি নিজেও বলতে পারবো না, আমি যে কত মেয়ের ইজ্জত নষ্ট করেছি আমি কিফিল গুনে গুনে বলতে পারবো না। আল্লাহ, ও আল্লাহ, আমি তোমার কাছে তওবা করছি। আর একটা কথা কিফিল বারবার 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 বলছে, আল্লাহ যদি আমার তওবা কবুল হয়ে যায় তুমি এখনই আমাকে তোমার কাছে নিয়ে যাও, আল্লাহ যদি আমার তওবা কবুল হয়ে যায় তুমি এখনই আমাকে তোমার কাছে নিয়ে যাও, আল্লাহ যদি আমার তওবা কবুল হয়ে যায় তুমি আমাকে তোমার মেহমান বানাও। এটা বলতে বলতে আল্লাহ তার দোয়া কবুল করে নিয়েছে। কিফিল কালেমা পড়তে পড়তে জায়গায় মারা গিয়েছে। এখন কিফিল যে জেনাকার ছিল, এক বদকার যুবক ছিল, মুসলমান নামের কলঙ্ক ছিল, এটা সবাই জানত। বা কিফিল মৃত্যুর সময় যে তওবা করে খাঁটি মুসলমান হয়েছে এটা কেউ জানত না। নওগাঁবাসী একটা পয়েন্ট বুঝে নেবেন, এটা কলিজা দিয়ে নয়, ব্রেন দিয়ে বুঝবেন। একটা মানুষের ক্ষমা হয়েছে কিনা এটা কবরে যাওয়ার আগ পর্যন্ত বোঝা যায় না। কবরে যাওয়ার পরে সওয়াল জবাব হয়, প্রশ্ন উত্তর হয়, তারপরে উত্তরের পরে বুঝে আসে। বাট আল্লাহর দয়া মায়া এত বেশি, আল্লাহ কিফিলের জন্য নিয়মটাকে চেঞ্জ করে দিলেন। আল্লাহ কিফিলের দরজার সামনে গায়েবী ভাবে লিখে দিলেন আরবিতে গুফির যুনুব লিল কিফিল। আবার বলছি, লেখা আছে গুফির যুনুব লিল কিফিল। এর অর্থ এলাকাবাসী শুনে নাও, আমি আল্লাহ কিফিলের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছি। এই নওগাঁবাসী, একটা ছেলে যে প্রত্যেকদিন নতুন নতুন মেয়ের সাথে মাইন্ড করবেন না, বুঝানোর সাথে নতুন নতুন মেয়ের সাথে জেনা করে, ব্যভিচার করে, এমন একটা যুবকের তওবা যদি আমার আল্লাহ কবুল করতে পারে, ওই আল্লাহ কি আজকে নাই? ওই আল্লাহ কি এখন নাই? এবার আল্লাহকে ডাকবেন তো একটা আল্লাহ। এই সাউন্ডটাই চেয়েছিলাম, এই সাউন্ডটাই চেয়েছিলাম। আর আল্লাহ, আজ দিল থেকে তওবা করছি। ও আল্লাহ, তুমি আমার জীবনে সব গুনাহ মাফ করে দাও। আর একবার বলেন তো, মাফ করে দাও। বলেন সবাই আমিন। আচ্ছা, তওবা করলে লাভ কি হয়? তওবা করলে কবরের প্রশ্ন উত্তর সহজ হয়ে যায়। এখন যুবকরা খুব চালাক, মুরব্বীরাও চালাক। হুজুর, প্রশ্ন আবার সহজ হওয়ার কি আছে? প্রশ্ন তো আগেই ফাঁস হয়ে গেছে। কথা বুঝবেন কিন্তু, আমার ওয়াজের শেষে আছি, প্রশ্ন আগেই ফাঁস। আমি প্রশ্ন করছি, উত্তর আপনারা দিবেন। মা রব্বুক, আমাদের রবকে। আল্লাহর নামটা এত আস্তে কইলে হয় রে বা, বলো সবাই আমাদের রবকে।
আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবিহ কল রব, তাসবিহ কল রব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই রবকে। ও নবী, তারিফু হাযা রাজুল? Do you know this person, who is he? আচ্ছা, একবার আমার দিকে তাকান। এটা আমার মুখে কি ভাই? এই যে এরা ধরে ফেলেছে। আপনারা সবাই মিলে বলেন তো, এই যে আমি, আমাকে তো আপনারা আগেও ফেসবুকে দেখেছেন, এই যে আমি দাড়িটা রেখেছি ভাই আমার, এই কেউ কান দিবেন না, যা বলবেন মন থেকে। আচ্ছা, আমাকে দাড়িতে কি অসুন্দর লাগতেছে? আনস্মার্ট লাগতেছে? আর একটু জোরে খ্যাত লাগতেছে? অনেক মেয়ে দেখবা নবীর সুন্নাহের দাড়ি রাখলে চুলকানি শুরু হয়ে যায়। এরা দাড়িওয়ালাকে পছন্দ করতে চায় না, গাঞ্জাখোর দেখলে এদের পছন্দ হয়ে যায়। আমার নওগাঁর যুবকরা মনে রাখবা, হাসির জন্য বলছি না, যদি কবরে নবী আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাও, কথায় নয়, নবীর সুন্নাত দেখে প্রমাণ করতে হবে আমি আমার নবীকে কলিজা থেকে ভালোবাসি। আর যে মেয়ে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, তাকে বলে দিবা উইথ ডিউ রেসপেক্ট, সম্মান দিয়ে বলবা, প্রিয় বোন, আপনার মতো রুচিওয়ালা মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট নয়। আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কাছে নাই। আরে যে মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। আমাকে দাড়ির জন্য যে মেয়ে বিয়ে করতে চায়, সে তো আমার নওগাঁর রানীনগরের বউ হওয়ার যোগ্যতা রাখে।